শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এখন যাচ্ছি নিউ দীঘা থেকে ওল্ড দীঘা। সন্ধ্যে সাতটার সময় বাস ছাড়া টাইম ছিল, তো সন্ধ্যে সাতটায় কিছু প্রবলেমের জন্য সন্ধ্যে সাতটার সময় ছাড়িনি, তখন ছেড়েছে আটটার সময়, কারণ দুটো পাড়ার মধ্যে লোকজন গেছিলো। তো আমাদের পাড়ার সবাই চলে এসেছিলো, কিন্তু আর একটা পাড়ার আসেনি, সেজন্য ওয়েট করা হচ্ছিলো। তো দেখো ওয়েট করার মধ্যে আমার মেয়ে কী সুন্দর খেলছে। দেখো চলে এসেছি ওল্ড দীঘা। এই দেখো ওল্ড দীঘা এসেছি। এই যে এখানেও এসে বেশি ভিডিও করতে পারিনি, মাম্মাম ছিল, অনেক ভিড় ছিল, ওকে মানে দেখছিলাম, মানে বেশি ভিডিও যতটা পেরেছি ততটা করেছি। তো দেখো বাস থেকে নেবেই একদম এখানে, এই যে এবার ঢুকছি ভেতরে। বিশ্ব বাংলাটার কাছে যাব কত কিছু ফটো তোলার জন্য। এই যে দেখো এখানে একটু ফটো তুলেছি। এই যে আবারও বাসে, মানে যখন নিউ দীঘা থেকে ওল্ড দীঘা যাই তখন দেখো, তারপরে বাসে উঠে গেছি। তখন বাজে এগারোটা থেকে বাস ছেড়েছিল। খাওয়া দাওয়া ওখানেই খাওয়া দাওয়া করেছি। আমি বেশি কিছু খাইনি, জাস্ট কুড়ি টাকার ফুচকা খেয়েছি। ভাই আর ওরা সব খেয়েছে চাউমিন রোল করে, আমি খাইনি, বাসে যেহেতু যাব। চলো দীঘা গেটটা দেখাই তোমাদের। জানি না কে কে দেখেছো, সবাই দেখেছো, আমি এই ফার্স্ট টাইম দেখলাম, যেহেতু বাসে যাচ্ছি বলে দেখতে পেয়েছি। ট্রেনে একবার গেছিলাম, তখন দেখিনি। এই যে দেখো দীঘা গেট ছেড়ে দিয়েছি, বাসে যাচ্ছি। মজা খুবই হয়েছে, কিন্তু মোহনা যাওয়ার কথা ছিল, মোহনা যেতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমাতেই অ্যাকচুয়ালি গেছিলাম, একটু রেস্ট নেবো, একটু ঘুমাবো। তো দেখো বাস ছেড়ে দিয়েছে। একদম এবার কোলাঘাটে গিয়ে থামবো। যখন বাসে উঠি তখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছিলো, তো তাড়াহুড়ো করে বাসে উঠেছি। এখন আবার বৃষ্টিটা কমে গেছে, মানে থেকে থেকে বৃষ্টি আসছে যাচ্ছে এরকমই হচ্ছে। দেখো রাস্তাগুলো ভেজা, বুঝতেই পারছো যে বৃষ্টি হয়েছে। যে দীঘা ঘোরা হয়ে গেছে, এবার বাড়ির জন্য রওনা দেওয়া। এত ঘুম পাচ্ছে, ভিডিও করতেই পারিনি বলতে গেলে, ঘুমিয়েই পড়েছিলাম। মামামও ঘুমিয়ে পড়েছিল। দেখো এই যে কোলাঘাটে এসে গেছি, বাস থেমেছে, একটু চা খেয়ে ঘুমটাকে জাস্ট কাটানো। এই যে চা খেয়ে নিচ্ছি, মাম্মাম আমার কোলেই আছে, ঘুমাচ্ছে। তো দেখো এই যে এই যে মাম্মাম ঘুমিয়ে পড়েছিল। তো দেখো ঝিরঝির করে বৃষ্টি বলছিলাম, বৃষ্টি পড়ছিলো, মানে আসছে যাচ্ছে। তো আজকে ভিডিওটা এত অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।